হয়তো 40 টাকা তুমি 20 টাকা দিলে আমি হয়তো তোমার নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যান আপনি।
কথা বলবো। এক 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 বস্তা যদি দিবে 25 কেজিতে দিতে চাল দিতে হবে, ভালো লাগছে না, কোনো কিনি না তো আমি।
তাই কেনেন না।
না ওই
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা আমি একটু ওই যে চৌরহাস যেতাম, ওখানে ভাড়া কত করে?
সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা।
40।
কিন্তু আমার কাছে ভাড়া নাই, একটু নিয়ে যাবেন?
কিচ্ছুই পয়সা নেই না।
কিছুই পয়সা নেই, আমি একটু অনেক দূর থেকে হেঁটে আসলাম, কিন্তু আর পারতেছি না, নিয়ে যাবেন? আসসালামু আলাইকুম মামা, আমি একটু চৌরহাস যেতাম, নিয়ে যাবেন? চৌরহাস কত ভাড়া?
40 টাকা দেবে।
40 টাকা। তা আমার কাছে টাকা নাই, নিয়ে যাবেন একটু?
আমি তো গরিব মানুষ বাবা, এমন কিছু কম দিলে তুমি দিতে হবে
না আমার কাছে কোনো টাকা নেই, আমি একটু অনেক দূর থেকে হেঁটে আসলাম, আর পারতেছি না, তো একটু যদি নিয়ে যেতেন।
বাজান, কিছু কম দিলে তো আমি তোমার নিয়ে যেতাম বাজান।
কষ্ট কষ্ট হয়ে যাবে তাই না? আচ্ছা আচ্ছা যান, আচ্ছা যান,
কষ্ট বাজান, আমার তো পেট আছে বাজান। হয়তো 40 টাকা তুমি 20 টাকা দিলে আমি হয়তো তোমার নিয়ে যেতে পারি।
আচ্ছা আচ্ছা যান আপনি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই আমি একটু ওই যে চৌরহাস যেতাম, তো আমার কাছে টাকা নাই আর কি, নিয়ে যাবেন? সমস্যা হলে থাক।
বাসা কোথায়?
বাসা দূরে একটু, আমি অনেক দূর হেঁটে আসলাম, তো আর পারতেছি না, যদি একটু নিয়ে যেতেন। সমস্যা হলে নিয়ে যায় না, সমস্যা নাই।
আচ্ছা একাই তো
হ্যাঁ কই উঠবো। আচ্ছা আপনি নিয়ে যাচ্ছেন আপনার বাসা, তো আপনি আমাকে নিয়ে গেছেন, আপনার ফ্যামিলি কয়জন?
যাবেন তো দুজনে।
দুইজন। তো আপনার মন মানসিকতা খুবই ভালো, আপনি টাকা দিতে চাইলাম না, তারপর আমাকে নিয়ে যেতে চাচ্ছেন।
মানুষের বিপদে পড়ে,
মানে কেন নিয়ে যাচ্ছিল?
সে বলতে ধরেন টাকা নাই, সে ধরেন মানুষকে যেতে বিপদে যেতে পড়ে, তাহলে কি হবে না?
মাইক্রোফোনটা ওকে কথা বলেন।
কেন নিয়ে যেতে চাইছেন আমাকে বলেন?
না না, আপনি তো বললেন
ভয় পায় না আপনি?
ভয় পায় না। যাক, আপনার বাসা কোথায়?
লালন শাহ মাজার ওখানে ছড়িয়া মন্ডল পাড়া।
ভাই কিন্তু মনে হচ্ছে ভয় পাচ্ছে, আসলে ভয় পায় না।
আচ্ছা, ভয় পাওয়ার দরকার নেই। মামনটা
আসলে দুই তিনজন গেছে আর কি, কেউ নিয়ে যেতে চায়নি, এই ভাইয়াই আমাকে নিয়ে যেতে চাইছে। আসলে মানুষের 2 টাকা কিন্তু বেশি ব্যাপার না, মানুষের মনটাই কিন্তু অনেক আর কি। তো যাই হোক, ভাইয়া আমাকে নিয়ে যেতে চাইছে।
মামার বাসায় কয়জন লোক আছে?
আমার আম্মু, আমি, আমার একটা ওয়াইফ আছে আর একটা 10 বছর এই
বাচ্চা
তাই।
10 মাসের একটা বাচ্চা।
আচ্ছা যাই হোক,
তো কি আমি আর কি খুবই কনফিউজ যে দুই তিনজন বলছি, একজনও নিতে চাইনি, তো ভাইয়াই নিতে চাইছে। ওনার আসলেই মন মানসিকতা অনেক ভালো, মানসিকতা ভালো। তো একজন বিপদে পড়লে তার সাহায্যে এগিয়ে আসে, এরকম মানুষই কিন্তু আজকে দরকার। আর এরকমটাই কিন্তু আজকে আমি খুঁজছিলাম। তো ভাইয়া কিন্তু অবশ্যই উইনার হয়ে গেছে, ঠিক আছে।
আজকে ভাইয়ের কিন্তু লাকি কপাল, ঠিক আছে?
তো ভাইয়ার জন্য এখন স্পেশালি কিছু করা যায় কিনা অবশ্যই দেখবো আমরা। তো ভাই মামা, তোমার মানে সকাল সকাল একটা মেয়েকে হেল্প করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি অবশ্যই মানবতার পরিচয় দিছো, আর সেই উপলক্ষে আজকে তোমাকে আমি এক সপ্তাহের পুরো বাজার করে দেবো। এখন তোমার পছন্দ অনুযায়ী তুমি বাজার করে নেবা। দেখো তোমার কি কি লাগবে,
তো আমি আপনাকে একটা কথা বলবো, এক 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 বস্তাতে ইটে 25 কেজিতে ইটে চাল দিতেন, তাহলে আমার ধরেন 15-20 দিন ধরেন চলে যায় তো।
আর কিছু নিবা না।
না, এইটি ইতেন ইতেন হলি পাড়ায় ইতেন হয়তো, আর আমি রিক্সা চালাইতাম আর বেশ টুকটুক করে ইতে কিনতাম। এক এক বস্তা যেতে বেশ
তো বন্ধুরা, উনি চাচ্ছে যে উনি বাজার নেবে না, ওনার মানে সব থেকে ভালো সুবিধা হতো যদি 25 কেজি একটা বস্তা চাল দেওয়া যেত।
25 কেজি বস্তা চাল দিলে খুশি তো?
খুশি, তাহলে সে রিক্সা চালে বাজার খাবে আর চালটা তার থেকে যাবে, তাই তো?
থেকে যাবে। হ্যাঁ, আবার আবার ধান ইতে কিস্তি আছে আমার, সবচাইতে ভালো হইলো।
কিস্তি আছে, তার জন্য সংসারের পক্ষে অনেক ভালো, তো উনি এটাই খুশি, তো এটা হলেই খুশি।
হ্যাঁ, অল্প অল্প করে ভালো হইলো। হ্যাঁ, এটা হলো
তো চলেন চলেন যাওয়া যাক। এই তো আলহামদুলিল্লাহ। আসো মামা।
আচ্ছা ধরেছি, দাও
তো মামাকে এক বস্তা চাল দেন। জি হ্যাঁ দেন।
দাও। কি চাল খাও?
আমরা জানি কমা চাল খাই না, ওই দেখা যাচ্ছে 35 টাকা 30 টাকা।
কয় টাকা কেজি চাল খাও?
35-30।
আছে ওগুলা? তাহলে ইয়ে 28টা দিবা।
তো উনি বলছে 35-30 টাকা চাল খায়, তো এই চাল তো মনে হয় এখানে দোকানে নেই, সর্বনিম্ন 55। তো আচ্ছা আপনি ওইটাই দিয়ে দেন। 1375 টাকা দাম, নেন।
বাবা, অনুভূতি কেমন লাগছে?
ভালো লাগছে না।
খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা দিয়ে আপনি মোটামুটি কয়েকদিন চলতে পারবেন, তাই না?
কয়েকদিন, হ্যাঁ, 20-25 দিন চলে যায়।
চলতে পারবেন।
হ্যাঁ, গোরস্থানের ওখানে।
তো মামা এখন কোথায় যাওয়া? বাসায়?
এখন আমি এই চাল যখন নিতে দিলেন যাই রে তুই আসবো।
বাসায় যাবেন, তাই তো? বাসায় কেউ জিজ্ঞেস করলে যে চাল কোথায় পেলা, কি বলবেন?
আমি বলবো না হলো আমি রিক্সা নিয়ে এদিক দিয়ে আসতেছিলাম, তে একটা আপা হইলো গা মানে আমাকে বলছে ভাড়া আমার, তুমি কি যাবা নাকি?
হ্যাঁ,
তা আমি বললাম ভাড়া যদি না থাকে তাহলে নিয়ে
যাই হোক, উনি মানে পুরো বিস্তারিত বলবে, এই হলো কাহিনী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক অনেক 20 দিন 20 দিন যাবে, 20 দিন হ্যাঁ।
আচ্ছা, আমি তো অনেক খুশি। চালটা পেয়ে কেমন খুশি লাগছে? ভালো লাগছে। মোটামুটি তো কয়েকদিন চলে যাবে, 20 দিন চলে যাবে, তাই না? আবার কিস্তিও আছে, মামার আবার কিস্তিও আছে, আমার মোটামুটি যাই হোক 20 দিন চলে যাবে।
আগে ধরেন আগে আমি রাজমিস্ত্রি ধরেন কাজ কাম করতাম, সেটা ধরেন নিতে ধরেন নিতে নাই করতে আমি ধরেন 15-16 দিন ধরেন নিতে রিক্সা চালাই।
যাই হোক, আর দিনে কত ইনকাম আসে তোমার?
দিন 350, 500, 400, 450 ভাড়া
400। যাই হোক, দিনে 350-400 ইনকাম করে তো একটা চালের বস্তা কেনা কিন্তু অনেক অনেক ব্যাপার হয়ে যায়, তাই না?
অনেক ব্যাপার।
যাই কেনেন না, 2 কেজি 4 কেজি এরকম করে কেনেন।
জীবনেও কিনি না আমি, না ওই দেখা যাচ্ছে 1.5 কেজি, 1 কেজি, 5 কেজি।
যাই হোক, এটা হয়তো মোট কয়েকদিন চলে যাবে। আর মানবতা কিন্তু এখনো হারিয়ে যায়নি, আছে সবার মাঝেই। তো উনি কিন্তু,
আমার কথা যেতে একটা পাগলও যেতে দেন হয়তো আমি তেল নিয়ে যেতাম, কিসের জন্য রিজির মালিক উপরে আল্লাহ পাক
হ্যাঁ যাই হোক, এখন মামার কিন্তু চাল আমরা দিয়ে দিচ্ছি, এটা অন্য বিষয়। আর এখন তোমার ভাড়া কত বলো?
দেন, এখন খুশি মনে কি যাবে ভালো।
যাই হোক, এখানকার ভাড়া কিন্তু হয় 40 টাকা, তো আমি ওনাকে 40 টাকায় দিয়ে দিচ্ছি। তাই নাও তোমার 40 টাকা। তো শুধু আমাকে নয়, যে কোনো ছেলে মানুষ, মেয়ে মানুষ, যেই বিপদে পড়বে না কেন, সবাইকেই কিন্তু তার বিপদ থেকে উদ্ধার করবা, যেখানে যেতে চাইবে নিয়ে যাবা, এইটাই আজকে কিন্তু কথা দিবা, ঠিক আছে?
হ্যাঁ, কথা দিলাম,
অবশ্যই। তো ভালো থাকবো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।